খগেনহাটের বৃদ্ধ সুমতি রায়ের নাম নেই আবাস যোজনা তালিকায়, ক্ষোভ গ্রামবাসীদের। Falakata ব্লকের Dhaneerampur ২ নম্বর অঞ্চলের Khagenhat গ্রামের রায়পাড়ার ৭৩ বছর বয়সী বৃদ্ধ সুমতি রায় জীবনের দুরবস্থা যেন প্রশাসনের নজরের বাইরে রয়ে গেছে। বিধবা ভাতা দিয়ে কোনোভাবে দিন কাটলেও তার জরাজীর্ণ ঘর বর্ষার সময় বসবাসের অযোগ্য হয়ে ওঠে। ঘরের ভিতরে জল ঢোকে, আর সেই পরিস্থিতিতে দুর্ভোগ সহ পড়ে থাকতে বাধ্য হন তিনি। বৃদ্ধা সুমতির পরিবারের ছেলে মেয়ে বলতে কেউ নেই, একমাত্র পঞ্চায়েতের থেকে সাহায্যের আশায় দিন কাটাচ্ছেন তিনি। তবে গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করছে, কারণ আবাস যোজনা প্রকল্পের তালিকায় সুমতি রায়ের নাম নেই। বিষয়টি নিয়ে গ্রাম পঞ্চায়েতের অভিযোগ করা হলে তারা এই সমস্যার বিষয়ে উপর মহলে জানানো হয়েছে বলে জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, সুমতি রায়ের মতো অসহায় মানুষদের প্রতি যত দ্রুত সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হোক এবং আবাস যোজনা তালিকায় নাম যুক্ত করে সরকারি প্রকল্পের অধীনে আনা হোক।
নাই।
নাই, পাও নাই,
নাই, খাওয়া হয় নাই, মুই একলাই। বাপ ভাই কাহা
কেউ নাই, একাই থাক।
নাই, বেড়া পড়ো একলাই।
এই নিয়ে কি পঞ্চায়েতকে জানিয়েছিলা?
জানে তো পঞ্চায়েত।
জানে। আচ্ছা, তো তোমার লিস্টে নাম আসে নাই?
কাজ না আসে।
নাই। তোমার নাম কি?
SumatiRay।
কোন জায়গা এটা?
হবে না।
এটা তো কয়েকবার পঞ্চায়েতের কাছে যাওয়া হয়েছে এবং অঞ্চলেও জানাইলাম আমরা। তো পাড়া প্রতিবেশী হিসেবে ওদের ঘরটা তো পাওয়া দরকার, তো সেটুকু পাচ্ছে না। হ্যাঁ, পাওয়ার দরকার আর কি।
কোনো প্রাপ্ত নাকি বলতে পারি?
হ্যাঁ, এগুলো প্রাপ্ত পাওয়া দরকার।
আচ্ছা, ওনার কে কে আছে?
ওর তো কেউ নাই, কারণ যে ছেলে আছে পশু মানে পুষে আর কি, তো ও তো সে আলাদা হয়ে গেছে। এখন এই বুড়িকে কেউ দেখে না আর কি। এখন মানে একাই খায় এখানে, একাই যতটুকু সম্বল ওই বার্ধক্য ভাতা দিয়ে ওইটুকুই চলে আর কি।
কোন জায়গা এটা?
এটা Khagenhat, রায়পাড়া, Dhaneerampur.
কি নাম ওনার? কি নাম ওনার?
ওর নাম হচ্ছে SumatiRay.
আপনার নাম দাদা?
আমার নাম পীযূষ কান্তি রায়।
আপনি পাড়া প্রতিবেশী?
আমার পাড়া প্রতিবেশী আমরা।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।